হাই বন্ধুরা, সবাই কেমন আছো? বর্ষার বাজারে আর এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার খুব ভালোই আর তাই না? বৃষ্টি পড়ছে একটু একটু, হালকা হালকা গরম আছে। আমি তো ভালোই আছি। তো চলো দেখো, আজকে দেখো তোমাদেরকে একটা পার্সেল দেখাবো। তো পার্সেলটা আমার না, আমার হচ্ছে ভাইজির জন্যে পার্সেলটা আজকে এসছে, অর্ডার করছিলাম। তো পার্সেলটা কেমন আমি এখনও কাটিনি, তো তোমাদেরকে দেখাবো, তারপরে কাটবো। তো চলো দেখো, এই দেখো পার্সেলটা। তো দেখো কাটা হয়ে গেছে। দেখো প্রথমে কালারটা দেখো কেমন হয়েছে, লাইট কালার। আমার তো খুব খুব ভালো লাগছে। আমার তো মেয়ের মতো নেই, তো ভাইজিকে মেয়ের মতো বলেই মনে করি। তোমরা তো জানো আমি খুব ভালোবাসি আমার মানকু বুড়িকে। তো দেখো ড্রেসটা, এটা হচ্ছে ঘের, কত সুন্দর, ঠিক আছে। আর এইটা দেখো কোড আছে সাথে জামাটা, দেখো ভালো না জামাটা, কত সুন্দর একদম। আমার তো খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে। ভাবছিলাম অর্ডারটা ক্যান্সেল করে দেবো, তারপর ভাবলাম দেখি কেমন আসে অর্ডারটা, তারপর ক্যান্সেল করব। ভালো, খুব সুন্দর হয়েছে। তোমরা কি বলো দেখে, যে ড্রেসটা দেখে? এইটা দেখো উপরে, এটা নিচে। এবার দেখো তো আজকে এটাই পার্সেল এসছে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
তো দেখলে পার্সেলটা আর আমাদের মান্টু বুড়ির জামাটা কেমন হয়েছে তোমরা সবাই বলবে। তো চলো এখনের মতো রাখছি, টাটা, বাই বাই, পরে আবার ভিডিও নিয়ে আসবো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমি দেখো খুব খুশি, আর খুশির কারণটা হচ্ছে কদিন আগে ঠাকুর মানে কি বলবো, লক্ষ্মী গণেশ আর মহাদেব আর হচ্ছে রাধাকৃষ্ণ, তো তিনটে ঠাকুরের মানে অর্ডার করছিলাম, আর হচ্ছে অর্ডারগুলো সব হচ্ছে এসে গেছে। কালকে এসছে একটা, আজকে এসছে একটা, আজকে দুটো এসছে, একটা নয়, কালকে একটা এসছে। তো চলো তোমাদেরকে দেখাই ঠাকুরগুলো কেমন হয়েছে। তো ফার্স্ট টাইম আমি বললাম, ঠাকুরগুলো অর্ডার করেছি আর এসছে। তো দেখো আমার প্রথমে ভিডিওটা জানি না, ভিডিওটা আমার মানে পুরো ফোনে মেমোরি ভর্তি হয়ে গেছে বলে কেটে গেছিলো ভিডিওটা করতে করতে, তার জন্য বন্ধ হয়ে গেল। তো চলো তোমাদেরকে আমি দেখাই ঠাকুরগুলো কেমন হয়েছে, ঠিক আছে? তো চলো।